Hello everyone, welcome back to my channel. আজ দুপুরের খুব সহজ একটি রান্না, বেগুন দিয়ে টাটকিনি মাছের দোপেয়াজা। কিভাবে করেছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এই রান্নাটা আপনারা চাইলে ইলিশ মাছ, কই মাছ, ভেদা মাছ, খলসে মাছ এ ধরনের দেশি মাছ দিয়ে রান্না করতে পারবেন। শীতকালে গরম ভাতের সাথে দুপুরে খেতে অসাধারণ লাগে। তো আমি কিভাবে করেছি সেটাই দেখাচ্ছি। আমি বাজার থেকে লম্বা ধরনের বেগুন কিনে নিয়ে এসেছি। আপনারা চাইলে গোল বেগুন দিয়ে করতে পারেন, কিন্তু এই রান্নাটা লম্বা বেগুন দিয়ে করলেই বেশি ভালো হয়। তো আমি বেগুনগুলোকে এইভাবে করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম। এবারে অল্প তেল দিয়ে হালকা হালকা করে ভেজে নিচ্ছি। বেশি করে ভাজা যাবে না, অল্প তেল দিয়ে হালকা হালকাভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি তেল দিলে নরম হয়ে যাবে, ভালো হবে না খেতে। তো আমার বেগুনটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে ভেজে নিব। মাছগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ সামান্য মরিচ গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম। এখন অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো মাছগুলো দিয়ে উল্টে পাল্টে এভাবে করে ভেজে নিয়েছি। মাছটাকে একটু কড়া করেই ভেজে নিয়েছি। তো আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে, মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি রান্না করছি। এর জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে 3টা পেঁয়াজ বড় বড় সেই পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কোনো বাটা পেঁয়াজ ব্যবহার করিনি। এবার পেঁয়াজটি একটু লাল হয়ে আসার পরে দিয়ে দিয়েছি আধা চামচ রসুন বাটা। এবারে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম পানি, তা না হলে মশলাটা পুড়ে যাবে, খেতে ভালো হবে না। তো পানিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু আমি বেগুনি দিয়েছি, মাছ ভাজার সময় দিয়েছি, এখন আমি সেই স্বাদ অনুযায়ী অল্প পরিমাণে লবণ দিয়েছি। এবারে মশলাটা কষিয়ে ভেজে রাখা বেগুনগুলো সব দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে নেড়েচেড়ে মশলাটার সঙ্গে বেগুনগুলো মিশিয়ে নিচ্ছি। আমি হালকা করে বেগুনটা ভেজেছি বলেই এতটুকু বেগুন ভেঙে যাবে না, সব বেগুন এরকমই থাকবে। নাড়াচাড়া করতে কোনো ভয় পেতে হবে না, এমনিই থাকবে। তাই আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
আমার কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। তো আমি ফুটিয়ে রেখেছিলাম যে পানি, সেইটা দিয়ে দিলাম। যেহেতু আমার বেগুন ভাজা ছিল, বেশি পানি দিতে হবে না, মাছটাও ভাজা, তো আমি পরিমাণ মতো পানি দিয়ে আর একটু রান্না করে নেব। তো আমি 2-3 মিনিট এমনি করে রান্না করে নিচ্ছি। যখন এইভাবে বলক উঠে আসবে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো উপর দিয়েই থাকবে। আমি মাছগুলোকে ঠিক মতো করে দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে রান্না হচ্ছে। তো ঝোলগুলো মাছের উপরে উঠে আসছে, তখন আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। তো আমার রান্না প্রায় হয়ে আসছে। আর বেগুনগুলো দেখেন সেই গোটা গোটাই আছে, এতটুকুও ভাঙেনি। এবার আমি ধনে পাতা কেটে রেখেছি, সেই ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে চুলাটা বন্ধ করে দিব। আমার রান্না হয়ে গিয়েছে। আমি কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিচ্ছি। তো খুব সহজে কম মশলা দিয়ে আমি একটি রান্না করে আপনাদেরকে দেখালাম। তো এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্টস করবেন। আমি আবার আসব অন্য আরেকটা রান্না নিয়ে। সকলে ভালো থাকবেন।